আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, বগুড়া সদর, বগুড়া। সম্মানিত আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের স্কুল পর্যায়ে যে ভাইভাটা প্রায় শেষের দিকে, তো এরপরে কলেজ পর্যায়ে ভাইবা হবে। তো আপনারা যেহেতু কলেজ স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টু ভাইবা প্রার্থী বেশি ছিল, তাই আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আসলে এবার স্কুল পর্যায়ে কিন্তু অসংখ্য প্রার্থীকে টিকানো হয়েছে লিখিত পরীক্ষায়। অর্থাৎ একটা মানে যেটা আমরা ধারণা করতেছি যে হয়তোবা এতটা শূন্যপদ থাকবে, তার চাইতে বেশি হয়ে যাচ্ছে। তো এটা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে আসলে আমাদের এত সংখ্যক প্রার্থীকে কেন টিকানো হইলো, আসলে চাকরি হবে কিনা, তারা দুশ্চিন্তায় আছে। তো আমি মনে করি আজকের ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনার মধ্যে যে দুশ্চিন্তা আছে এই চাকরি হওয়া বা না হওয়া নিয়ে, এটা সম্পূর্ণ দূর হয়ে যাবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসলে আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এটা হচ্ছে স্কুল পর্যায়ের মানে কয়েকটা বিষয় ছাড়া, মানে খুব কম, প্রায় সকল বিষয়ের ক্ষেত্রেই এটা এরকম যে আপনার আজকের যে আলোচনাটা, যে এই মানে সকল আমার আলোচনাটা এটা প্রায় সকল বিষয়ের জন্য প্রযোজ্য, শুধুমাত্র কিছু বিষয় বাদে। এটা আমি আলোচনা করবো ভিডিও শেষে ইনশাআল্লাহ। তো এটা আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে স্কুল পর্যায়ের বিষয়গুলো নিয়ে। তো আমি আপনাদেরকে কয়েকটা বিষয় আগে ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে আপনার যদি কোনো প্রার্থী স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে উভয়টাতেই যদি নিবন্ধন সনদ পায় এবং সে যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে উভয় পদে আবেদন করে, তাহলে কি চাকরি তার উভয় পদে হবে? এটা বিগততে ছিল, সিলেক্ট করা হতো, কিন্তু এখন যেটা নীতিমালা রয়েছে বা যে নিয়ম রয়েছে সে অনুযায়ী নিয়ম হচ্ছে যদি কোনো প্রার্থী স্কুল পর্যায়ে কলেজ পর্যায়ে উভয় পদেই কেউ আবেদন আবেদন করে, তাহলে সে যদি কলেজ পর্যায়ে সিলেক্টেড হয়ে থাকে তাহলে তাকে তার স্কুল পর্যায়ের যে আবেদন ছিল সেটা ডিলিট করা হবে সফটওয়্যার থেকে। আর যদি সে কলেজ পর্যায়ে সুযোগ না পেয়ে থাকে, কলেজ পর্যায়ে যদি তার চাকরি না হয়ে থাকে, তাহলে তাকে স্কুল পর্যায়ের জন্য সিলেক্টেড করা হবে। তো আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কিন্তু যারা কলেজে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু স্কুল পর্যায় থেকে মোটামুটি বাদ চলে যাবে যদি তার চাকরি হয়ে যায়। এক। দুই হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আপনার ইন্ডেক্সধারী যারা প্রার্থী রয়েছেন, যারা এমপিও হয়েছেন, নিবন্ধন সার্টিফিকেট পেয়ে চাকরিরত রয়েছেন, এমপিও মানে ইন্ডেক্সধারী হয়েছেন, তারা কিন্তু গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। তো এই দুইটা বিষয় আগে মাথায় রাখেন। এখন আসি আমি যে মানে কিছু বিষয় বাদে, বিশেষ করে যে আরবি বিষয়গুলো আছে, আপনার হচ্ছে সহকারী মৌলবী, ইসলাম শিক্ষা, ইবতেদায়ী মৌলবী, এই যে বিষয়গুলো আছে, এছাড়াও আরও যে বিষয়গুলো আছে, এই বিষয়ের ক্ষেত্রেও একই বিষয়টাই প্রযোজ্য। যে আসলে এখানে আমি যে বললাম যে ধরুন এখানে আপনার শূন্যপদ আছে দুই হাজার, কিন্তু প্রার্থীর ঠিকানা হয়েছে তিন হাজার বা সাড়ে তিন হাজার। তো আসলে তাহলে কি এই দেড় হাজার প্রার্থী কি বাদ যাবে? তাদের কি চাকরি হবে না? তো আসলে আসলে এই যে চিন্তা ভাবনায় আপনারা আছেন যে আমাদের চাকরি হচ্ছে না বা এরকম কোনো চিন্তা ভাবনায় আছেন, তো আজকে আমি মনে করি যে এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলার মানে চাকরি হবে, শুধুমাত্র কিছু সংখ্যক প্রার্থী হয়তো বা এটা হতেও পারে নাও পারে, প্রায় সকলেরও চাকরি হবে এটা নিশ্চিত ইনশাআল্লাহ। কি কারণে হবে এই কটা আমি যুক্তি তুলে ধরতেছি। যদি আপনার কাছে এগুলো যুক্তিসঙ্গত মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি সহমত আছেন কি না। তো সনাতন নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সেটা হচ্ছে যে ভাইভাতে কিন্তু ভাইভা পরীক্ষা যেটা হচ্ছে, এখানে প্রথমত আমি যেটা ধরবো সেটা হচ্ছে যে এখানে কিন্তু ভাইভাতে আপনার আমি আমি যে বিষয়টা চিন্তা ভাবনা করেছি যেভাবে, যে এখানে কিন্তু আপনার মানে ভাইভাতে যেহেতু আঠারোতম নিবন্ধন যে লিখিত পরীক্ষাটা হয়েছিল, এটা সতেরোতম নিবন্ধনের যে চূড়ান্ত নিয়োগ, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে চূড়ান্ত নিয়োগ দেওয়া হয়েছিল, এই নিয়োগের আগেই কিন্তু আঠারোতম লিখিত পরীক্ষা হয়েছে। তাই কিন্তু এই আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সতেরোতমতে যারা চাকরি করতেছে এরকম অনেক প্রার্থী আছে, শুধু সতেরোতম না, এর আগেও যারা চাকরিরত রয়েছেন তারাও কিন্তু অনেক প্রার্থী আছে যারা এখানে আবেদন করেছেন, লিখিত পরীক্ষা দিয়েছেন। তাদের মধ্যে অনেক প্রার্থী আছে যারা ভাইবা পরীক্ষা পরীক্ষার্থী, যারা ভাইবা দিচ্ছে। তো এরকম আমার মনে হয় এখান থেকে আপনার যারা ভাইভাতে আপনার এই যে মানে ভাইবা দিয়েছেন বা ভাইভাতে এইরকম যদি হয় তাহলে আমার মনে হয় প্রায় সর্বনিম্ন দশ পার্সেন্ট হওয়ার কথা একটা বিষয়, আমার যেটা মনে হয়। তো এটা যদি হয়ে থাকে, এর সাথে কিন্তু ভাইভায় আপনার অনেক কারণে আবার অনেকে অনুপস্থিত থাকবে, এটা আমার মনে হয় এটা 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 সর্বনিম্ন পাঁচ পার্সেন্ট হইতে পারে। আবার আর একটা বিষয় যে যাদের কাগজপত্র ঠিক নাই, ঠিক আছে, কাগজপত্র ঠিক নাই বা কোনো প্রবলেম আছে এরকম, বা হচ্ছে যারা ভাইভাতে অকৃতকার্য হবে, কাগজপত্র ঠিক নাই, এরকম প্রায় পাঁচ থেকে সাত পার্সেন্ট বা এরকম দশ পার্সেন্ট হইতে পারে। তো টোটালে কিন্তু আমি এখানে মনে করি যে ভাইভাতে কিন্তু প্রায় এবার আমার মনে হয় যে আপনার সার্বিকভাবে ফেল থেকে শুরু করে অনুপস্থিত থেকে শুরু করে এই যে অনুপস্থিত এবং ফেল, এটা মিলে সর্বনিম্ন দশ থেকে পনেরো পার্সেন্ট বাদ যাইতে পারে। এটা দশ থেকে পনেরো পার্সেন্ট সার্বিকভাবে বাদ যাইতে পারে। ফেল হয়তো বা পাঁচ পার্সেন্ট হইতে পারে, এর সাথে হয়তো দেখেন যে অনুপস্থিত হয়তো দশ পার্সেন্ট হইতে পারে। টোটালে কিন্তু এখান থেকে ভাইভাতে পনেরো পার্সেন্টের মতো আমার মনে হয় যে দশ থেকে পনেরো পার্সেন্ট কিন্তু বাদ যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা যদি বাদ যায় তাহলে এরপর আপনি মনে করেন যে আপনার এই যে যারা স্কুল পর্যায়ে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু কলেজ পর্যায়ে, তারাই কিন্তু মোটামুটি আমার মনে হয় যে অনেকেই কিন্তু কলেজ পর্যায়ে তারা কিন্তু টিকেছে, পাশ করেছে। আমি আরবি বিষয় যেগুলো ধরি, যে ইসলাম শিক্ষা ধরি বা সহকারী মৌলবী ধরি, আপনারা এখান থেকে চিন্তা করে দেখবেন যেখান থেকে কিন্তু অসংখ্য প্রার্থী কিন্তু প্রভাষকে পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু টিকেওছেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমার মনে হয় এই যেরকম প্রার্থী রয়েছে যে যারা স্কুল পর্যায়ে আছে, আমি যেহেতু আরবি বিষয়গুলো নিয়ে বেশি কাজ করি, তো আসলে এই আরবি বিষয়গুলো যদি আমি ধরি তাহলে এখান থেকে আমার মনে হয় দশ থেকে পনেরো পার্সেন্ট কিন্তু অবশ্যই তারা প্রভাষক পদে আছে। তো এখানে আপনি একটা বিষয় চিন্তা করে দেখতে পারেন যে এই যে আপনার ভাইভাতে দশ থেকে পনেরো পার্সেন্ট যদি বাদ যায়, চূড়ান্তভাবে যদি পঁচাশি বা নব্বই পার্সেন্ট টিকে যায়, সেখান থেকে কিন্তু যে সহকারী মৌলভী বা ইসলাম শিক্ষার্থীদের পরীক্ষা আছে, এই বিষয়গুলো থেকে যদি বাদ যায় তাহলে কিন্তু এখানে কত পার্সেন্ট বাদ গেল, ঠিক আছে। তো আবার আছে অনেকেই যে যারা ভাইবা দিচ্ছেন কিন্তু তারা সরকারি চাকরিরত রয়েছেন, অনেকে রয়েছেন ভালো কোম্পানির ভালো চাকরি ভালো পজিশনে আছেন, বা অনেকে এমন হতে পারে যে আপনার অনেকে যে এখানে পরীক্ষা দিয়েছেন ঠিকই কিন্তু চাকরি করবেন না, আবেদন করবেন না, এরকম কিন্তু অনেকে আছে। তো এরকমই আমার মনে হয় প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট হইতে পারে। তো যাই হোক, আমি একটা উদাহরণ দেই যে ধরুন আমি ইসলাম শিক্ষা বিষয় ধরলাম, তো ইসলাম শিক্ষা বিষয়ে প্রার্থী টিকেছে কয়েক পার্সেন্ট, মানে টিকেছে দুই হাজার বারো জন। আচ্ছা, এই দুই হাজার বারো জন যে প্রার্থী টিকেছে, আপনার এই দুই হাজার বারো জনের মধ্যে যদি আপনার ভাইভাতে আপনার অকৃতকার্য, সেটা অনুপস্থিত প্লাস হচ্ছে ফেল, এই দুটো মিলা যদি আমি ধরি, সতেরোতম নিবন্ধনে যারা মানে পাশ করেছে তারপরে কিন্তু এখানে পরীক্ষা দিয়েছে, এরকম যদি ধরে অনুপস্থিত বা ফেল সহ কিন্তু প্রায় পঁচাশি পঁচাশি পার্সেন্ট হয়তো বা পাশ হতে পারে, পনেরো পার্সেন্ট কিন্তু বাদ যাইতে পারে। তো পনেরো পার্সেন্ট যদি বাদ যেয়ে থাকে, এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে আবার এই যে ইসলাম শিক্ষা বিষয় থেকে কিন্তু আমি মনে করি এখান থেকে সর্বনিম্ন দশ থেকে পনেরো পার্সেন্ট কিন্তু তারা প্রভাষকের পরীক্ষা ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। তো তাদের যদি চাকরি হয়ে যায় তারা কিন্তু এখানে ইসলাম শিক্ষা জয়েন করবে না, সেখান থেকে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট হতে পারে, তো তিরিশ পার্সেন্ট কিন্তু হয়ে গেল। তো এখান থেকে আবার অনেকে আছে যারা চাকরি করবে না, ঠিক আছে, তারা কিন্তু ভালো পজিশনে আছে বা সরকারি চাকরি হয়ে গেলে হয়ে গেলে কিন্তু তারা কি করবে না, তারা কিন্তু এখানে এই চাকরিটা করবে না, এখান থেকে পাঁচ পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম হতে পারে। তো ধরুন আমি যদি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট প্রার্থী, এটা কিন্তু সার্বিকভাবে ভাই, আমি কিন্তু এটা পঞ্চম গণবিজ্ঞপ্তির যে অভিজ্ঞতা আমার, আমি কিন্তু অনেক বিষয় চিন্তা ভাবনা করেই কথাগুলো বলতেছি, ঠিক আছে, জানি না আপনারা একমত হবেন কিনা। তো এখান থেকে কিন্তু আমার মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রার্থী কিন্তু এখান থেকে আমার মনে হয় বাদ যাইতেও পারে। তো যদি বাদ যায় তাহলে আপনার ধরেন এখানে দুই হাজার প্রার্থী ছিল, কিন্তু এখান থেকে সার্বিকভাবে বাদ যাইতে যাইতে কিন্তু কত আসলো, এখন কিন্তু আমার মনে হয় যে এখানে কিন্তু আপনার বারোশো প্রার্থী চলে আসলো। তো এই যে বারোশো প্রার্থী যদি থাকে, এখান থেকে তো শূন্যপদ আমার মনে হয় যে এক হাজার থেকে আপনার বারোশো শূন্য পদই থাকবে ইনশাল্লাহ। তো তাহলে আমি মনে করি যে ইসলাম শিক্ষায় যারা আছেন তাদের কিন্তু কোনো চিন্তা নাই, আমার মনে হয় তাদের সকলের চাকরি হবে ইনশাল্লাহ। আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ নাই যে আমরা হচ্ছে ঠিক মানে শূন্যপদ থাকতে পারে এক হাজার বারোশো, কিন্তু ভাইবা তো প্রার্থী প্রার্থী তো ছিল দুই হাজার, ঠিক আছে।
তো আরেকটা বিষয়, যারা সহকারী মৌলভী পরীক্ষা দিয়েছেন, তো আসলে তাদের চাইতে তো এখানে শূন্যপদ যা আছে তার চাইতে ভাইভাতেই টিকা নয় হয়েছে কম প্রার্থী। সেখান থেকে এই যে আপনি এই সূত্রটা ফেলাই দিবেন যে অনুপস্থিত, বাদ, ফেল, ঠিক আছে, প্রবাসীরা চলে গেছেন, অনেকে চাকরি করবে না, তো দেখা যায় কি এখান থেকে আপনার এক দেড় হাজার প্রার্থী এমনিতেই চলে যাবে, এমনিতেই বাদ। ধরুন আপনার এখানে চাকরি করতে পারে তিন হাজার প্রার্থী, আমার যেটা মনে হয় তিন হাজার প্রার্থী সর্বোচ্চ হয়তো বা এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চাকরি করবে, তিন থেকে সাড়ে তিন হাজার প্রার্থী। এই এই যে যারা যত চাকরি করে, এখানে অসংখ্য একটা শূন্যপদ থাকবে। উনিশতমদের জন্য এখানে একটা ভালো শূন্যপদ থাকবে ইনশাআল্লাহ। শুধু সতেরো শুধু আঠারোতম না, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে না, যারা আছে তার তো সকলের চাকরি হবে। আর ইবতেদায়ী মৌলভী এখানে আমি আসি, এখানে তো আমি মনে করি যে পঁচিশ পার্সেন্ট দশ দশ পার্সেন্ট প্রার্থীও টিকে নাই মনে হয় সম্ভবত, যত শূন্যপদ আছে। তো এখানেও কিন্তু ভালো শূন্যপদ আছে, উনিশতম যারা আছেন তারা একটা ভালো সুযোগ পাবে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী, এই যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, তো এই বিষয়গুলো আমার মনে হয় যে এটা আপনি যদি জেনারেল বিষয়গুলো তো ধরেন, এখানেও কিন্তু মোটামুটি যদি এতটাও বাদ না যায়, আর তারপরেও বাদ যাবে আমার মনে হয়, ঠিক আছে। তো জেনারেল বিষয়গুলো তো যদি আপনারা এরকমভাবে একটা বিবেচনা করেন, একটা হিসাব নিকাশ করেন, একটা অ্যামাউন্ট নিয়ে এসে যদি আপনার ওখানে পার্সেন্টেজ করেন, দেখা যাবে অনেক প্রার্থী বাদ যাবে। তাই আমি মনে করি ভাই, যারা আঠারোতম নিবন্ধন ভাইবা দিয়েছেন স্কুল পর্যায়ে, তারা দুশ্চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে ইনশাআল্লাহ, আপনাদের জন্য ভালো কিছু হবে। এখানে এক লাখ না, এক লাখ আমার মনে হয় এক লাখ বিশ বিশ হাজার প্লাস শূন্যপদ থাকবে ইনশাআল্লাহ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। বা যদিও ধরেন এক লাখও যদি ধরেন, এক লাখ পাঁচ দশও ধরেন, তাহলে কিন্তু অসংখ্য শূন্যপদ থাকতেছে। তো আমি মনে করি যে আপনাদের এই বিষয়ে টেনশন করার প্রয়োজন নেই, দুশ্চিন্তা করার প্রয়োজন নাই। আর ভাইবা যারা মোটামুটি দিয়েছেন, যারা ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যারা প্রশ্নের উত্তর করেছেন বা মোটামুটি একটা ভাইবা দিয়েছেন, তাদের কিন্তু সকলের পাশ হবে ইনশাল্লাহ। তাই আমি মনে করি দুশ্চিন্তা করার কারণ নাই। আর যারা প্রভাষক রয়েছেন, আমি প্রভাষকের ক্ষেত্রে এই সূত্রটা এতটা খাটবে না, কারণ এখানে প্রভাষকের যারা রয়েছেন তাদের শুধুমাত্র যারা অনুপস্থিত রয়েছেন বা যারা চাকরিরত রয়েছেন তারা বাদ যাবে, এবং যারা সরকারি চাকরি করতেছেন, ঠিক আছে, বা যারা চাকরি করবেন না, এই পার্সেন্টটা বাদ যাবে। বাদ যাওয়ার পরে যা যে সংখ্যাগুলো থাকবে তারা কিন্তু চাকরিতে জয়েন করার মতো তাদের মানে তারা তারা জয়েন করবে। কারণ এখানে প্রভাষকে হলে তো কেউ আর সহকারীতে জয়েন করবে না, তাই এখানে এই অ্যামাউন্টটা বাদ দেওয়া যাবে না। যেমন সহকারী থেকে প্রভাষক বাদ দিলাম, সেই হিসেবে কিন্তু প্রভাষক থেকে সহকারী বাদ দেওয়া যাবে না। তো যা হোক, এখানে কিন্তু মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট বাদ যাবে। বাদ যাওয়ার পরে কিন্তু মানে একটা সংখ্যা বাদ যাবে, যেটা বলা যায় যে ভালো একটা সংখ্যা বাদ যাবে, ভালো একটা নাম্বার বাদ যাবে, অ্যামাউন্ট বলা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, এই যে বাদ যাবে, তো বাদ গেলে কিন্তু এখানে আমার মনে হয় এখানে একটা ভালো সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। আরবি প্রভাষক যারা রয়েছেন সেখানে যদিও পাশ করে এখানে মানে যতটুকুই পাশ করে না কেন, এখান থেকে প্রভাষকের মধ্যেও এরকমভাবে আপনি যদি একটা মানে হিসাব নিকাশ করেন, দেখবেন যে আপনার এখান থেকেও প্রায় এক দেড় হাজার প্রার্থী কিন্তু বাদ যাবে, ঠিক আছে। তো বাদ যাওয়ার পরে কিন্তু যে প্রার্থীগুলো থাকবে প্রায় সকলের চাকরি হয়ে যাবে, প্রায় কিছু সংখ্যক প্রার্থী বাদ থাকতে পারে, এটা খুবই মানে কম। আর জেনারেল কিছু সাবজেক্ট আছে যেটাতে বেশি মানে একদম, সেটা হচ্ছে যে ইংরেজি বিষয়টা, এখানে একটু মানে অনেক বেশি টিকানো হয়েছে। বাকি যে বিষয়গুলো আছে এখানে কিন্তু এতটা টিকানো হয় নাই। তো সেই হিসেবে মনে করি আপনারা দুশ্চিন্তা করার প্রয়োজন নাই, আপনাদের সকলেরও চাকরি হবে ইনশাল্লাহ। আর প্রভাষক আরেকটা বিষয় কেন বাদ যাবে আমি বলি, যেখানে অনেকে আছে যারা কিন্তু মাস্টার্স করা নাই, কামিল করা নাই, তারা কিন্তু আবেদন করেছে। তো তাদেরকে কিন্তু এখান থেকে আমার মনে হয় না তাদেরকে নিবে, কারণ এরা সার্কুলারে উল্লেখ রয়েছে শিক্ষাগত যোগ্যতা মিল নাই, তাদেরকে কিন্তু ভাইবা থেকে বাদ দেবে, ঠিক আছে? এটা এটা আমার মানে বিশ্বাস, বা এটা নীতিমালা যেটা আছে সেটা আমি বলতেছি। আরেকটা বিষয় আছে যে যারা কিন্তু অনেকে আছে যে রেজাল্ট প্রকাশ হওয়ার মানে আগেই কিন্তু তারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে। তো এইটাতে বলা যায় যে এখানে এখানে আসলে তারা এরকম যদি এরকম মনে হয় তারা যদি খেয়াল না করে তাহলে পাশ করে দেবে, আর যদি খেয়াল করে তাহলে কিন্তু তাদেরকে হয়তো ফেলও করাতে পারে, এটা সঠিক বলা মুশকিল আর কি। তো যাই হোক, এখান থেকে আরও বাদ যাবে, হয়তো অনেকের বয়স পার হয়ে যাবে, যদি ব্যাকডেট না দেয় তারা কিন্তু আবেদন করতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এই যে সার্বিক বিষয়গুলা, তো আমি মনে করি যে এই প্রত্যেকটা বিষয়ই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই যারা সহকারী সহকারী ভাইবা দিয়েছেন বা স্কুল পর্যায়ে টু পর্যায়ে যেটা আছে তারা পরীক্ষা দিয়েছেন, তারা আমার মনে হয় না যে দুশ্চিন্তা করতে হবে। আমার মনে হয় তারা তারা যারা আঠারোতম চূড়ান্তভাবে উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ, এখানে আপনার কোনো কোনো বিষয়ে একশো পার্সেন্ট চাকরি হবে, আর কোনো কোনো বিষয়ে হয়তো বা নব্বই পঁচানব্বই পার্সেন্ট এরকম চাকরি হইতে পারে, বা কোনো কোনো দুই একটা বিষয় এটা নাই বললেই চলে, দুই একটা বিষয় হয়তো বা বাদ যেতে পারে। তবে কলেজের ক্ষেত্রে এটা আলাদা বিষয় হইতে পারে, কলেজের বিষয় নিয়ে আমি অন্য একদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সমান্তর নিবন্ধন প্রত্যাশী ভাই বোন সকলে ভালো থাকবে। আপনারা NTRCA পঞ্চম ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এবং উনিশতম নিবন্ধন সংক্রান্ত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন, আমাকে উৎসাহ দিবেন। আমি নতুন নতুন তথ্যগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।